সবাই অপেক্ষা করুন। আর এই প্রোডাক্টের সাথে কি কি আছে অবশ্যই আমরা দেখতে পারবো কিছুক্ষণের মধ্যেই। এখন wow, this product is very beautiful, একটি গর্জিয়াস গর্জিয়াস ব্যাগ। মানে এটা আসলে মানে ট্রাভেল ব্লগারদের জন্য বেস্ট হতে পারে আমি মনে করতেছি। Transmitter, it's really good. আমি এখন DJI একটি শোরুমে আছি। আপনারা জানেন যে গতকাল রাতে DJI নতুন একটি মাইক্রোফোন লঞ্চ করেছে। মাইক্রোফোনটি হচ্ছে খুবই গর্জিয়াস, DJI mic mini। এটা মানে এর আগে ছিল DJI mic 2 এবং বর্তমানে আসছে DJI mic mini। এখন আপনারা ভাবতে পারেন যে DJI mic 2 expensive and DJI mic mini এটা দাম কম, আসলে কাজ কেমন করবে। কিন্তু আমি এখানে আসার পরে পুরোটাই হতবাক হয়ে গেছি। মানে এত ছোট একটা জিনিস, এত মানে এক্সপেন্সিভ না, তারপরেও প্রোডাক্টটি অনেক অনেক বেটার। এখন আমি আসছি আমার বন্ধুর দোকানে, তাসি ফাঙিও, অ্যান্ড আমি আসছি, আসার পরে এই প্রোডাক্টটি দেখতে আসছি, ঠিক আছে। এবং ও আমাকে বলতেছে তুমি তোমার অডিয়েন্সের উদ্দেশ্যে যদি তুমি ভিডিও করতে চাও একটা, চাইলে তুমি একটা ভিডিও করতে পারো, দেন তুমি তোমার এটা ইউটিউব চ্যানেলে আপলোড করলে পরে তারা যদি দেখে এবং তারা প্রোডাক্টটি যদি নিতে চায় সেক্ষেত্রে তাদের অনেক বেশি অপরচুনিটি হবে। তো আমি বললাম ঠিক আছে, আমি একটা ভিডিও করছি এবং আনবক্সিং ভিডিও করতেছি। আপনারা অবশ্য তো প্রোডাক্টটি দেখছেন DJI mic mini, আর আমি অবশ্যই এটা আনবক্সিং করছি হচ্ছে receiver and transmitter, one receiver one transmitter. And আমি মনে করছি প্রোডাক্টটি অনেক বেটার। Let's go. এখন আমরা কিভাবে এটা আনবক্সিং করব দেখুন। এখানে আসলে এটা চার্জিং স্টেবিলিটি কেমন দিবে না দিবে আপনাদেরকে বিষয়টা বলি। এখানে DJI পুরোটি আপনার ভিতরে কি কি আছে না আছে A to Z সব কিছু দেখাচ্ছে। আর শুধু আপনি যদি আপনি ট্রান্সমিটারটি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার 10 ঘন্টা 50 মিনিট মতো চার্জিং ক্যাপাবিলিটি দিবে এবং রিসিভারটি দিবে হচ্ছে আপনার 11 ঘন্টা 50 মিনিট মতো। সো আমার কাছ থেকে মনে হয়েছে প্রোডাক্টটি অনেক বেটার। এখন দেন আমি এটা আনবক্সিং করব। এখন আমার কাছ থেকে মনে হচ্ছে খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট DJI আমাদেরকে উপহার দিতে যাচ্ছে। সো সবাই অপেক্ষা করুন। আর এই প্রোডাক্টের সাথে কি কি আছে অবশ্যই আমরা দেখতে পারবো কিছুক্ষণের মধ্যেই। এখন আমাদের DJI আমাদের উদ্দেশ্যে কি গিফট পাঠিয়েছে। Yeah, wow, this product is very beautiful, একটি গর্জিয়াস গর্জিয়াস ব্যাগ। মানে এটা আসলে মানে ট্রাভেল ব্লগারদের জন্য বেস্ট হতে পারে আমি মনে করতেছি। আর আমি কিন্তু অলরেডি DJI mini mic দিয়ে রেকর্ডিং করতেছি। It's really good product, it's good DJI, thank you DJI, খুব সুন্দর একটি প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করার জন্য। It's really good. This ব্যাগটা দেখুন কতটা গর্জিয়াস। আর আসলে দেখি এই ব্যাগের ভিতরে DJI কি দিয়েছে। আমরা এত অনেক কথা বলেছি, এবার আমরা দেখার পালা। এখানে একটি চেন আছে, চেনটি আমি ওপেন করলাম, এই যে ওপেন করলাম, অ্যান্ড then আমাদের জন্য গিফট দিয়েছে। আমাদের দিয়েছে টাইপ সি একটি, যেটা আমি মানে রিসিভারের সাথে ইউজ করতে হবে।
অ্যান্ড then একটি হচ্ছে এটা আমাদের যেটি ওই যে বাইরে নয়েজ ক্যান্সেলেশন জন্য যেটি আছে, এই যে ফোমটি যেটি আর কি, এইটা ইউজ করতে, এই যে এটা আমাদের জন্য দুই পিস দিয়েছে ডিজিআই। আর দ্বিতীয়ত হচ্ছে একটি ক্যাবল দিয়েছে। অ্যান্ড then এখানে ক্যাবলের ভিতরে কিছু বিশেষত্ব আছে, আপনাদেরকে দেখাবো সেটি। আর আরও কি দিয়েছে, এই যে আমাদের কাঙ্ক্ষিত গিফট, না না না, এটা আমাদের ডিজিআই একটি কি দিয়েছে, এটি না, এটা কেস দিয়েছে। অ্যান্ড then আমাদের প্রোডাক্ট, এই যে সেই রিসিভার, ডিজিআই রিসিভার। এখন আমরা আনবক্সিং আরও প্যাকেটে করবো। And then transmitter, it's really good guys, come on come on shop. <laughs> Wow, is এই যে দেখুন, এটা হচ্ছে ট্রান্সমিটার। এত ছোট একটি প্রোডাক্ট, বাট এর কোয়ালিটি মানে এত পরিমাণ বেস্ট, আসলে মুখে বলার মতো নাই। এই যে আবার এবার আপনাদের দেখাবো আমাদের রিসিভারটি দেখাই। দেখে মনে হতে পারে ছোট, small product, but its quality guys really good. Just দেখুন কিভাবে ডিজাইনটি করেছে DJI. It's really thank you DJI. And এখানে টাইপ সি একটি কেবল আছে, আপনি এর মাধ্যমে চার্জ দিতে পারবেন যদি আপনি কেস না নিয়ে থাকেন। অ্যান্ড then এটির মাধ্যমে আপনি হচ্ছে বড় ডিএসএলআর ক্যামেরাগুলোতে আপনি হচ্ছে ইউজ করে বা মাইক্রোফোন ইউজ করতে পারবেন। দেখুন একটু গাইস, প্রোডাক্টটি কত gorgeous. It's really good, thank you DJI. And second one, and then DJI আমাদেরকে কি দিয়েছে, একটি চার্জিং সিস্টেম দিয়ে, এটা চার্জিং কেবল দিয়েছে। মানে আমি চাইলে একটা চার্জিং কেবলের মাধ্যমে একসাথে দুইটা জিনিস চার্জ করতে পারবো। Wow, it's really good, really really good, thank you, thank you. আর আমি যে বিষয়টি কথা বলছিলাম যে বড় একটি ক্যামেরাতে আমি ইউজ করতে পারবো, এটি হচ্ছে রিসিভারের সাথে লাগিয়ে ক্যামেরার সাথে যদি আমি সেট আপ করে দিই, দেন এটা তখন ওই রিসিভার হিসেবে কাজ করবে। It's good. আরও একটি প্রোডাক্ট আছে, আরও একটি জিনিস দেখাই আপনাদেরকে। এটি হচ্ছে আপনি রেখে এটার উপর রেখে আপনাকে চার্জ দিতে পারবেন, বা সরাসরি আপনি এখান থেকেও এটা এই প্রোডাক্টটি এইভাবে এই যে আপনার যে ইয়াটি আছে, ট্রান্সমিটারটি আছে, আপনি এভাবে রেখে এটার উপর চার্জ করতে পারবেন। It's really amazing. এত কম দামের মধ্যে কোয়ালিটিফুল প্রোডাক্ট, আসলে ধারণার বাইরে। চলে আসুন ডিজিআই শপে, চলে আসুন। আর দেখুন আমাদের ব্যাগটি অনেক বেটার। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে বলছিলাম, টাইপ সি একটি আমাদের ইয়ে দিয়েছে, মানে এইখানে এই যে আমি রিসিভারের উপর বসিয়ে এই যে এটি এভাবে কানেক্টেড করে আমার এটি এভাবে কানেক্টেড করে এই যে দেখুন কত সুন্দর একটি কোয়ালিটি। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আপনি যখন ট্রেনে ভিডিও করবেন, বড় বড় পাহাড়ে উঠবেন, সেক্ষেত্রে আপনার এটি পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু না গাইস, এটি ভেরি ভেরি স্ট্রং। এর এত পরিমাণ স্ট্রং, আসলে এটা এত সহজে খুলে দেওয়ার মতো জিনিস না। আপনি লাগিয়ে যদি টানা হেঁচড়া করেন সেক্ষেত্রেও বুঝতে পারবেন যে কতটুকু এটা ক্ষমতা, এটা মানে কতটা better. It's really good guys. And then আপনারা সবাই সকল প্রোডাক্টই দেখেছেন। আর আপনি যে আমার ভয়েসটি শুনতে পাচ্ছেন, অলমোস্ট আমি ইউজ করতেছি অলসো এখন DJI mic mini. It's really good product and আপনারা আমার ভয়েসটা শুনলেই বুঝতে পারবেন যে DJI আসলে কি আমাদের উপহার দিচ্ছে। Thank you DJI. আর আপনারা সকলে চলে আসুন DJI mic mini কিনতে, আর খুব সুন্দর একটি উপহার DJI তরফ থেকে। Thank you DJI, খুব কম দামে একটি ভালো মার্কেটফুল প্রোডাক্ট দেওয়ার জন্য। সো ফাইনালি আমরা এখন যে ভিডিওটি মেক করতেছি, এটি হচ্ছে আমরা নিউ যে প্রোডাক্টটি ছিল, যেটি হচ্ছে আমরা যেটি আনবক্সিং করলাম, আপনারা দেখলেন এই যে সেটি বক্স। আর যেটি হচ্ছে আমরা যেটি আগে ভিডিও করেছিলাম যেই প্রোডাক্টটি, এটি হচ্ছে সেটি। এই ভিতরে দেখতে পারেন, এই যে সেই প্রোডাক্টটি ভিতরে আছে, এই যে দুইটি product. But right now use করছি আমি হচ্ছে মানে যেটা আমি আনবক্সিং করলাম সেটি। আপনি ভয়েস শুনে বুঝতে পারতেছেন আসলে কোয়ালিটিফুল প্রোডাক্ট এটি হতে পারে। And bro, I need some gift.
I will give for you. Yeah.
<laughs> আসলে আমি এটা বললাম, মানে আপনারা DJI যদি আপনারা এখান থেকে নিতে চান এগুলো, তাহলে পরে আসলে পরে আপনাদেরকে গিফট দিবে DJI, অবশ্যই DJI gift দিবে। আর আপনারা অবশ্যই DJI gift নেওয়ার জন্য হলেও DJI product নেওয়া উচিত, কারণ DJI gift অনেক আকর্ষণীয় আকর্ষণীয় গিফট থাকে। আর পাশে দেখতে পাচ্ছেন ড্রোন। আর আপনাদেরকে খুব সুন আমি A to Z বিভিন্ন ড্রোন নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। আর এই যে পাশে বিভিন্ন ধরনের ক্যামেরা আছে। আর সবথেকে বড় কথা action 5 pro, এই ক্যামেরাটি আসলে অনেক বেস্ট একটি প্রোডাক্ট, আমি অনেক দেখেছি। বাট এখানে আছে আপনার হচ্ছে এই যে osmo pocket 3, মানে অনেক অনেক বেটার বেটার প্রোডাক্ট আছে, দেন আপনারা আসতে পারেন। এবং আছে গিম্বেল, আপনারা গিম্বেলগুলো দেখুন কতটা সুন্দর একটি গিম্বেল। আর এখানে অনেক কম দামে জিনিসপত্র বিক্রি করা হয়। DJI আসলে আমাদেরকে অনেক চমৎকার দেখাচ্ছে সামনের দিকে, আর আমরা চেষ্টা করতেছি DJI চমৎকারগুলো দেখানোর জন্য। আর নেক্সট দেখাবে অন্য কোনো ভিডিওতে। আর really good product. And then আমার ভয়েসটি যদি ভালো শুনতে পারেন, আপনারা অবশ্যই কমেন্টে আমাকে বলবেন যে প্রোডাক্টটি আসলে কেমন। আমি হয়তো বা অনেক কিছু না জানতেও পারি, আমি যতটুকু জানি DJI এই প্রোডাক্টটি অনেক বেটার দিয়েছে দাম কম হিসাবে। আর really good, bye bye.